বললাম যে মানে কমিউনিস্টরা শুধু আমাদের এই রাজ্যে নয়, কমিউনিস্টরা সারা পৃথিবীতেই প্রাসঙ্গিকতা হারাচ্ছে আস্তে আস্তে। আইদার ডিক্টেটরশিপ, যেমন নর্থ কোরিয়া, যেমন চায়না, এছাড়া পৃথিবীর বিভিন্ন দেশেতে কমিউনিস্টরা তাদের প্রাসঙ্গিকতা হারাচ্ছে। কারণ তারা যে সয়েলটায় দাঁড়িয়ে কাজটা করে, সেই সয়েলের সংস্কৃতির সঙ্গে তারা নিজেদের সম্পৃক্ত করতে পারছে না। রাশিয়ার বাইরে গিয়ে কোথাও সম্পৃক্ত করতে পারছে না, ফলে আস্তে আস্তে সব জায়গায় এদের অবক্ষয় হয়ে যাচ্ছে। আর ওরা যে কথাগুলো বলে এসছে সেগুলো আজকে অবাস্তব প্রমাণিত হয়েছে। ডিক্টেটরশিপ অফ the proletariat বলছে বটে, পশ্চিমবঙ্গে জ্যোতিবাবু কি প্রোলেতারিয়েট ছিল? সোমনাথ চট্টোপাধ্যায় কি প্রোলেতারিয়েট ছিল? কে প্রোলেতারিয়েট ছিল? একটা নেতার নাম বলুন তো প্রোলেতারিয়েট ছিল। বিনয় কুমার? কেউ পুরো প্রোলেতারিয়েট ছিল? কেউ প্রোলেতারিয়েট ছিল না। কিন্তু এগুলো একটা মানুষকে মানে ভুল বোঝানো, সেইটা আজকে মানুষ বুঝে গেছে। প্রোলেতারিয়েট যদি হয় তাহলে টালির ঘরে জন্মে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে গরিবের জন্য কাজ করে, নিজের জীবনযাত্রা যেভাবে তিনি রক্ষা করছেন, তিনি অ্যাকচুয়ালি কমিউনিস্ট আমাদের রাজ্যে। আমাদের রাজ্যে বুদ্ধদেব বাবু কমিউনিস্ট ছিলেন না, কেউ কমিউনিস্ট না। কমিউনিস্ট যদি কেউ থাকেন তাহলে তিনি মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করেছেন। আর প্রমাণ করেছেন বলেই অনেক মিডিয়া তার বিরুদ্ধে গেছে, অনেক কাগজ তার বিরুদ্ধে গেছে, দিল্লি তার বিরুদ্ধে গেছে, দিল্লি থেকে সোলজার টোলজার সব নিয়ে সেখানে ভোট করেছে। হ্যাঁ, আমার মনে হয়েছে যে এবার আমরা নিশ্চিত জিতব, নিশ্চিত জিতব। আমি খুব কনফিডেন্ট এই ব্যাপারে। কারণ শ্রমিক কিন্তু যদি লেখাপড়ার ডিগ্রি কত আছে ভাবার দরকার নেই, বোঝে খুব জানে। আমি নিজে কলকাতা শহরে আমি কর্পোরেশনে চাকরি করতাম, আমার সবচেয়ে বেশি সংখ্যক শ্রমিক হচ্ছে আমার 18,000 মেম্বারশিপ। যখন আমি 2004-এ রিটায়ার করি, আমার সবচেয়ে বেশি মেম্বার হচ্ছে রাস্তার ঝাড়ুদার, রাস্তার ঝাড়ুদার, কলের মিস্ত্রি, এরা সব আমার মেম্বার। ইলেকট্রিক্যাল মিস্ত্রি আমার মেম্বার বেশি, ক্লার্কও আছে, ইঞ্জিনিয়ারও আছে, কিন্তু এরাও মেম্বার। এরা কিন্তু বোঝে ব্যাপারটা, কে কোন ডিগ্রি আছে, কোন ইউনিভার্সিটি থেকে পাস করেছে বড় কথা না, কিন্তু এরা বোঝে যে কারা ঠকাচ্ছে আর কারা ঠকাচ্ছে না। গতবার কিভাবে ভোটে এলো এরা, এরা বললো আমরা মোর্চা করেছি, কিন্তু আলটিমেটলি দেখা গেল ভোটটা উঠলো সিপিএমের নয়, কোনো মোর্চার কারণে ভোট উঠলো না। স্বাভাবিকভাবে সেই লোক, সেই ইউনিয়নগুলো গত 2 বছরের কোনো প্রতিনিধিত্ব পায়, কারণ তারা ইউনিয়ন ইলেকশন কন্টেস্টই করে না। তাহলে কতগুলো মানুষকে, কতগুলো ইউনিয়নকে ঠকিয়ে এরা ভোট পেয়েছে। এই ঠকানোটা এদের মজ্জায় মজ্জায় রক্তে রক্তে আছে, এটা মানুষ বুঝে আছে, বুঝতে পেরেছে।
তার দাবির একটাও পূরণ হয়নি, অথচ আমাদের উপরে অনেক বোঝা চাপিয়ে দিয়েছে অন্যায়ভাবে। যেমন এআইএস এর নাম করে ম্যানেজমেন্টকে দুর্নীতি করার একটা জায়গা ওরা করে দিয়েছে। আমাদের এখানে যে লোকাল ছেলেগুলি গ্রামের বাড়িতে থেকে ডিউটি করছে এই কম মাইনেতে, তাদের এইচআরটা ওরা বন্ধ করে দিতে পেরেছে। আমাদের এখানে যারা আবাসনে থাকে, কর্মী আবাসনে, সেখানে অন্যায়ভাবে স্মার্ট মিটারটা চালু করার ম্যানেজমেন্টকে বন্দোবস্ত করে দিয়েছে। তাছাড়া পারকিজিট জোর করে চাপিয়ে দিয়েছে, যেটা কোনোদিনই হয় না, আমাদের ফার্নিশ কোয়ার্টার নেই।
ভাঙাচোরা কোয়ার্টারে জোর করে পারকিজিট আমাদের বাধ্য হয়ে দিতে হচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে আমাদের সমস্ত এমপ্লয়িরা আজকে বুঝতে পেরেছে, তারা সেখান থেকে বা আমাদের এখানে যারা ল্যান্ডলোজার আছে, জমি দিয়ে যারা চাকরি পেয়েছি আমরা, তাদেরকে জোর করে সাইন করে দিয়েছে ট্রান্সফার করে দিতে হবে বিভিন্ন প্ল্যান্টে। তো এখানকার একটা এমটিপিএস এর এমপ্লয়ি যদি কোডারামা যে ডিউটি করে এই মাইনাতে কোনো রকম পদোন্নতি না করে, তাহলে তারা সম্ভবই নেই তাদের ডিউটি করা ওখানে গিয়ে। তো এইরকম এইভাবে আমাদেরকে শোষণ করছে, আর সেই শোষণ করার রাস্তাটা তৈরি করে দিয়েছে যে বিগত যে আমাদের শ্রমিক ইউনিয়ন, যে রিকগনাইজ ইউনিয়ন ছিল, ওরা এটা করে দিয়েছে। সেই জায়গা থেকে আমরা সব ঘুরে এসেছি, আমাদের কর্মীরা ঘুরে এসেছে। এবারে কামগার সংঘকে বিপুল ভোটে জয়ী করবে, জয়ী করে আমরা নতুন একটা সোল বার্গেনিং জায়গা নিয়ে আসব, যাতে জোর করে ম্যানেজমেন্টের সাথে চোখে চোখ রেখে লড়াই করে আমাদের যে দাবিগুলো চলে গেছে, যে দাবিগুলো, যে অধিকারগুলো বিক্রি করে দিয়েছে ওরা, সেই দাবিগুলো, সেই অধিকারগুলোকে আমরা পুনরুদ্ধার করব। এইটুকু আমরা মানুষের কাছে অঙ্গীকার।